দর্শক, লেয়ার মুরগি মানেই নাকি নগদ টাকা। খামারে আপনার ডিম উৎপাদন হবে, সেটা বিক্রি করবেন, খামার থেকে নিয়ে যাবে আর নগদ টাকা পাবেন, নাকে তেল দিয়ে ঘুমাবেন। না দর্শক, নাকে তেল দিয়ে ঘুমালে নিশ্চয়ই আপনার খামার ভালো থাকবে না, কিছুটা পরিশ্রম তো করতেই হবে, পরিচর্যাও করতে হবে। দর্শক, আজকে আমরা এসেছি কক্সবাজারের রামু উপজেলার ঠোয়াইঙ্গাকাটা গ্রামে এবং এখানকার খামারিরা খুব সুন্দরভাবে লেয়ার মুরগি পালন করছেন। শুধু তাই না, কোন লেয়ার মুরগি আপনি পালন করবেন, কত টাকা খরচ করবেন, সাদা লেয়ার নাকি লাল লেয়ার, বিভিন্ন প্রশ্ন কিন্তু আপনার মনে, সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমরা চলে এসেছি। সবাইকে স্বাগত জানাচ্ছি আকিজ ফিড নিবেদিত Deepto Krishi, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. ভাই, এখানটায় হচ্ছে ব্রাউন লেয়ার মুরগি, তাই তো?
ব্রাউন লেয়ার,
আর ওই পাশে আরো কি গেছে?
ওখানে সাদা মুরগি আছে।
আচ্ছা, সেটাও দেখতে পাচ্ছি খুব সুন্দর খোলামেলা করেছেন।
হুম
এবং আমি একটু জানতে চাচ্ছি, এই যে ব্রাউন এবং হোয়াইট লেয়ার মুরগি, সবাই কিন্তু একটু কনফিউশনে থাকে যে কোনটা পালা ভালো, কোনটার কি বৈশিষ্ট্য একটু বলেন।
হুম আসলে তেমন বেশি তফাৎ নাই, সব মুরগি ওটা লালন পালনের মধ্যে নির্ভর করে। ওগুলো জেনেরিকভাবে লাল মুরগি, ওগুলো জেনেরিকভাবে সাদা মুরগি। এই
কোনটা ডিমের চাহিদা বাজারে বেশি?
বেশি বেশি চাহিদা ব্রাউনের বেশি, ব্রাউনের।
ব্রাউনের। মাশাআল্লাহ, আমি অনেক খামারে গিয়েছি এবং আপনার ডিমগুলো দেখতে পাচ্ছি একেবারে খুব সুন্দর এবং পরিপূর্ণ, যেটাকে বলে যে একদম পারফেক্ট সাইজ, তাই না?
জি হ্যাঁ
তো এই যে পারফেক্ট সাইজ বা ডিমের আকৃতি ভালো পাওয়া বা ডিমের রং ভালো পাওয়ার পেছনে কারণটা কি?
হ্যাঁ। পেছনে কারণ হচ্ছে এগুলা নতুন মুরগি যেগুলো প্রোডাকশনে আসে ওগুলো একটু এই ধরনের দেখতে সুন্দর হয়।
আচ্ছা, এদের বয়স কতদিন হয়েছে
5 মাস 15 দিন প্রোডাকশনে আইছিল 140 দিনের মধ্যে, 140 দিন 42 দিনের মধ্যে
প্রোডাকশনে? প্রোডাকশনের আগ পর্যন্ত আপনার তো এটাকে লালন পালন করতেই হচ্ছে।
কত হয়েছে।
আচ্ছা, তাহলে সেখানে তো অনেক বেশি খরচ আছে। তার আগে আমরা যেহেতু আমাদের দর্শকদেরকে একটু আপনার মুরগির কোয়ালিটি দেখাতে চাচ্ছি, ডিমের কোয়ালিটি তো দেখাইলাম ভালো, এটার আজকের বাজার দর কত?
হুম হুম আজকে বাজার দর 9 টাকা।
9 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনি কি ভালো পাচ্ছেন? আপনি কি এটাতে সন্তুষ্ট বাজার দরে?
না সন্তুষ্ট না।
কত কত হলে আপনার জন্য ভালো?
আমার তো কষ্ট, আমার কষ্ট এখন 10 টাকার উপরে পড়ে যায়।
তো অনেক ব্যবসা তো আছে, আপনি মুরগির ব্যবসা কেন করছেন?
আমি আসলে প্রবাসী ছিলাম আগে, প্রবাস থেকে এসে অন্যান্য অনেক ব্যবসা করছিলাম, শেষে আইসা মুরগি ব্যবসায় জড়িত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কি দিয়ে শুরু করছিলেন, কোন মুরগি দিয়ে?
প্রথমে 1000 মুরগি সাদা মুরগি দিয়েই শুরু করছিলাম, আস্তে আস্তে আজকে 4000 মুরগি আমার শুরু করছিলাম 2015 সালে।
যারা লেয়ার মুরগি পালে বা যারা আসলে মুরগির ব্যবসা করে, তাদের অনেক সময় দেখা যায় যে খাবার খেতে চায় না মুরগিগুলা, তখন হচ্ছে খাবারের অরুচি হয় ভালো খাবার না থাকলে। তো আপনি আপনার মুরগিগুলোকে কি খাওয়ান যে এত সুন্দর প্রপার সাইজ এসেছে, ডিমের কালারটাও অনেক সুন্দর, এটা কিভাবে সম্ভব?
আসলে এই মুরগিগুলো আমি নতুন যখন আনি অন্য ফিট খাওয়াইতাম। এখন 3 মাস চলতেছে আমার আকিজ ফিড চলতেছে। তো আকিজ ফিড দেওয়ার আগে দেখতাম মুরগিগুলো খাদ্য দিলে খাদ্যর প্রতি একটু অনাগ্রহ থাকতো।
হুম হুম।
এখন ওই মুরগিগুলো এই খাদ্যগুলো দেওয়ার পরে দেখছি মুরগিগুলা ছিটাই না, খাই ভালো, যে মুরগিগুলাই খাবে ভালো সেই মুরগিগুলো প্রোডাকশন দেবে ভালো,
আচ্ছা, আকিজ ফিডে কি রেজাল্ট হিট হয়?
দেখতেছি ভালোই।
আর সেই সাথে সাথে খাবারগুলো খুবই ঝরঝরা। অনেক মুরগি খামার আছে যে খাবার আছে যে একেবারে দলা পাকায় যায়, কয়দিন পরে ফাঙ্গাস ধরে যায়।
হ্যাঁ, বস্তাতেও পাওয়া যায় এই ধরনের আকিজ ফিডে আমি পাইনি।
হুম, পাননি? তাহলে আমার মনে হয় যে আপনার মুরগি ঠিকঠাক ভাবেই খাবে ভালো খাবার।
খাচ্ছে। হ্যাঁ, আগে অন্য অন্য ফিড যেগুলো খাওয়াইতাম এগুলো আছে, এগুলো ভালো খাই।
ঠিক আছে, আমরা খাবারটা রেখে দিই। হুম, তাহলে দুই বেলা দিচ্ছেন, তিন বেলা দিচ্ছেন?
তিন বেলা,
কখন কখন দেন? সকালে 7টা একবার।
সকাল 7টায় একবার, 11টায় একবার, বিকেল 3টায় একবার।
লেয়ার মুরগি যখন পালে তখন নাকি রাতের বেলা লাইটটা একটু ঠিকঠাক ভাবে, মানে লাইট কন্ট্রোল করতে হয়, কখন কোন সময় লাইটটা দেবো এটাও মাথায় রাখতে হয়।
ওটা ওটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আমরা রাত 9টা পর্যন্ত 16 ঘন্টা ওগুলো লাইটিংয়ে রাখি, খাবার পানি ঠিক রাখি, 16 ঘন্টা পর লাইটিং বন্ধ।
হুম। আচ্ছা, অনেকখানে দেখি যে খামারিদের মূলত সমস্যাই হচ্ছে যেগুলো ফ্যাকাশে হয়ে যায়, একটু সাদা ধরনের হয়ে যায়, এই ব্রাউন কালার ডিমগুলো, সেগুলো ফ্যাকাশে হয়ে গেলে ভোক্তারা নিতে চায় না, তখন খামারিরা অভিযোগ দেয় যে ফ্যাকাশে হয়ে গেছে, এটা ভোক্তা নিতে চাচ্ছে না, আমি তো লস খাচ্ছি।
হুম হুম
আপনার ডিমগুলো এত সুন্দর লালচে রঙের কিভাবে হলো?
ওগুলা ফিটিংয়ের উপরে নির্ভর করে। ফিটিংয়ে যেগুলি উপাদান দেয়, মেডিসিন দেয়, ওগুলা যদি ঠিকমতো যে কোম্পানি ব্যবহার করে ওই কোম্পানির খাদ্য খাওয়ালে পরেই ডিমগুলো এই ধরনের সুন্দর হয় আর কি।
অনেক সময় দেখা যায় যে লেয়ার মুরগির ক্ষেত্রে ক্যালসিয়ামের অভাব হয়, ভিটামিন মিনারেলসের অভাব হয়, তাই না? তো এগুলোর কি সাপ্লিমেন্ট দিতে হয় আপনার এখন?
না, সাপ্লিমেন্ট আমি কিছু দিই না। আমি যতদিন থেকে আকিজ ফিডের খাদ্য খাওয়াচ্ছি ততদিন থেকে আমার মনে হচ্ছে, দেখতেছি, অবজার্ভ করতেছি, এই মেডিসিন খরচ অনেক কমে গেছে।
হুম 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 হুম।
আকিজ ফিডটা তৈরি করা এমনভাবে যে তার ভিতরে মনে করেন সব ধরনের পুষ্টি গুণাগুণ থেকে শুরু করে বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা যাতে বাড়ে, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে সেই জন্য সেইভাবেই তৈরি করা, যার কারণে আকিজ ফিড যেগুলো খামারে চলে সেগুলোতে রোগের পরিমাণ একটু কম হয়। আসলে আকিজ ফিডে 3.5% ক্যালসিয়াম দেওয়া আছে, এটার ভিতরে অন্যান্য পুষ্টি গুণাগুণও পরিমাণ মতো দেওয়া আছে, যার কারণে আকিজ ফিড খাওয়াইলে মানে দিতে যে হয় না তা না, তবে পরিমাণ অনেক কম লাগে।
মেডিসিন খরচ কমে গেছে, মানে রোগ বালাই কি কমে গেছে?
মেডিকেশন মেডবেলা একটু কম কম মনে হচ্ছে।
আচ্ছা, এই যে লাল লেয়ার মুরগিগুলো তো আমরা দেখলাম, খুব সুন্দর ভালো প্রোডাকশন হচ্ছে, ডিমের কোয়ালিটি ভালো এবং মুরগিগুলো বেশ সুস্থ।
হ্যাঁ হ্যাঁ,
আমি শুনেছি যে আপনি সাদা লেয়ারও পালন করেন।
সাদা লেয়ারও আছে আমার।
আচ্ছা, তাহলে চলেন একটু সাদা লেয়ারের শেডে নিয়ে যান, চলো।
আসেন আসেন।
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
এই পাশে কতগুলো মুরগি আছে সাদা লেয়ার?
সাদা লেয়ার আছে 2000।
2000। বাহ, দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা খোপে খোপে একেবারে ডিম।
হুম,
এতগুলো ডিম পারছে, এগুলো এখনো কালেকশন করেন নাই?
এখনো কালেকশন হয় নাই।
মাশাআল্লাহ, এত বড় ডিম! ডিমের তো অবস্থা আরো বেশি ভালো দেখা যাচ্ছে। ধরেন এটা আপনার ডিম।
এগুলো বয়স একটু বেড়ে হয়েছে তো, তাই ডিমের সাইজটা একটু বড়, একটু বড় হয়।
হ্যাঁ, বয়স বাড়লে কি ডিমের সাইজটা বড়? এটার বয়স কত হয়েছে?
এটা বয়স প্রায় 19 মাস।
আচ্ছা, এখন আমি আপনি তো 10 বছরের অভিজ্ঞতা সম্পন্ন একজন খামারি, আমাদের খামারিদের মধ্যে একটা প্রশ্ন, সাদা মুরগি সাদা লেয়ারের ডিমটা বেশি পুষ্টিগুণ সম্পন্ন বা ভালো, নাকি লাল লেয়ারের, কোনটা
হুম হুম হুম। লাল লেয়ারটা একটু ভালো বলে লোকেরা।
ভালো? বললেও এটার একটা মিথ আছে, সেটা হচ্ছে সাদা এবং লাল যে ডিমই আপনি খান না কেন একই রকম পুষ্টিগুণ সম্পন্ন, এটা কিন্তু সায়েন্টিফিক্যালি প্রমাণিত।
হুম হুম হুম। টমেটো
তো আপনি আমাকে একটু বলেন তো দামটা কোনটার বেশি পাচ্ছেন?
লালটার।
এটার অনেকগুলো ডিমে দেখি যে আমি যে খোসা পাতলা থাকে, ধরলেই ফেটে যায়, এগুলো কিন্তু খোসা বেশ শক্ত দেখতে পাচ্ছি।
হুম হুম। শক্ত।
এই শক্ত হওয়ার পেছনে কারণটা কি?
সেটা হওয়ার পেছনে মুরগির ফিটিংয়ের ব্যাপার স্যাপার আছে, ফিট ভালো হওয়া।
এই ফিড ভালো হওয়ার জন্য। এখানেও কি ওই ফিডটাই খাওয়ান আপনি?
হ্যাঁ, ওখানে আমি কি ফিট খাওয়াই, আকিজ ফিড, আকিজ ফিড।
আকিজ ফিড। আকিজ ফিডে তিনি কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাচ্ছেন বলে আমি বুঝতে পারছি। এই মুরগির ডিমের রেট কি বেশি, মানে ডিম পাড়ার বেশি পরিমাণ বেশি কিনা?
হ্যাঁ, ডিম পাড়ার ক্ষেত্রে সাদাগুলো, ডিম পাড়ার ক্ষেত্রে সাদাগুলো একটু বেশি ডিম দেয়।
আচ্ছা, একটু জানতে চাই যে আমি যতটুকু জানি যে এই মুরগিগুলো একটা সময় তো রিজেক্ট হয়ে যায়, কতদিন পরে রিজেক্ট করেন?
বিশেষ হয়ে যায় 20 মাস, 21 মাস, 22 মাস এইভাবে।
22 মাস, এখন 18 মাস চলে, তার মানে প্রায় রিজেক্টের সময় হয়েছে।
18-19 মাস চলে।
আমাকে কি একটা ধরে দেখাবেন ওই পাশ থেকে বা এই পাশ থেকে? ধরলে কি সমস্যা হবে? তবে দর্শক, লেয়ার মুরগির খামারে অন্য মানুষ না প্রবেশ করাই ভালো, এবং প্রবেশ করলে অবশ্যই জৈব নিরাপত্তা মেনে তারপরে প্রবেশ করতে হবে, না হলে কিন্তু মুরগির ক্ষেত্রে অসুস্থতা হবে।
না, হবে না।
আমরা কিন্তু জৈব নিরাপত্তা মেনেই ঢুকেছি। মাশাআল্লাহ, দেখুন দর্শক, ওর খাবারের থলেটা কিন্তু পুরোপুরি পরিপূর্ণ, তার মানে মুরগি কিন্তু একা একাই অনেক পরিমাণ খেয়েছে। এবং 18 মাস বয়স মুরগির ডিম, একটা ডিম ধরেন, মুরগির ডিম দেখেন দর্শক কত বড়, কত বড় ডিম, এবং খুব চটপটে। মুরগি যখন অসুস্থ, অসুস্থ মুরগি দেখলে বুঝেন কিভাবে কি কি হয়?
এই আলগুলো একটু কালার পাল্টে যায়, খাবার খায় না, বসে থাকে, এইভাবে ডিপেন্ড ইয়া করা হয় আর কি।
হুম হুম হুম। এবং মুরগি কিন্তু চটপটে থাকবে না, এটা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক চটপটে, এবং ওজন মাশাআল্লাহ, ওজনটা বেশ ভালো হয়েছে। আচ্ছা, আমি শুনছি যে সাদা মুরগি যখন রিজেক্ট হয় তখন নাকি ওজনটা ভালো পাওয়া যায়, নাকি কোনটা ভালো পাওয়া যায়?
লালটা বেশি পাওয়া যায়।
লালটা বেশি পাওয়া যায়, সাদাটা একটু কম পাওয়া যায়।
হুম, কম পাওয়া যায়,
এখানেও কিন্তু একটা পার্থক্য আছে যে রিজেক্ট মুরগির লালটা খানিকটা বেশি পাওয়া যায়, এটা খানিকটা কম পাওয়া যায়, লাল মুরগির দামটাও বেশি পাওয়া যায়।
দামও ভালো পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, এটা রাখেন। এবং এটা তো সুস্থ আছে। আরেকটা বিষয় একটু দেখাই দর্শক, মুরগির এগুলো যদি অনেক বেশি উস্কো খুস্কো থাকে তাহলে কি অসুস্থ বুঝবো?
অসুস্থ বুঝবো।
অসুস্থ বুঝবো। এবং আপনি দেখতে পাচ্ছি যে এই যে এটা কেটে দিচ্ছেন, এটা কাটছেন কেন?
হুম, ঠোঁট কাটা, ডিম খেয়ে ফেলে, একটা একটা টুকরা টুকরি করে,
হুম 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 এবং অসুস্থ মুরগি দেখার উপায় হচ্ছে এইগুলো কিন্তু অনেক অপরিচ্ছন্ন থাকবে, অনেক উস্কো খুস্কো থাকবে, তাহলেই বুঝবেন যে অসুস্থ মুরগি, এবং ঝিমাবে সবচেয়ে বড় কথা। এই মুহূর্তে আমরা একটা গরমের সময় আসছি মুরগির খামারে। শেডটা কিন্তু বেশ সুন্দর, কিন্তু গরমের সময় মুরগির অনেক ধকল হয়, তাই না ভাই?
দখল হয়।
আমাকে একটু বলবেন এই গরমের সময় কি কি ধরনের লক্ষণ দেখেন? অনেক সময় হা করে যে,
হা করতে এই যে করতেছে এখন, হা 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 করতেছে। আমরা ভিটামিন সি দিই, স্যালাইন দিই, ডাক্তার যেভাবে সাজেস্ট করে এগুলো এভাবে দিই আর কি।
হ্যাঁ তার মানে রোগ বালাই হলে আপনারা পরামর্শটা কোথা থেকে নেন?
আমরা রোগবালাই হলে যেই ফিড খাওয়াই, ওদের সার্জনরা আছে, ডাক্তাররা আছে, ওদেরকে প্রথমেই পরামর্শ ওদের জন্য ওদের কাছে যাই।
হুম হুম হুম
যে কোনো খামারে যে কোনো সময় প্রবলেম হইলে আমরা সাথে সাথে চেষ্টা করি যে ফোনে বিস্তারিত জানার জন্য, যদি সেটা না হয় সে খামারে পরের দিন সকালে যায় সে মুরগিটা দেখে কাইটা তারপর ট্রিটমেন্ট দেওয়া। আমাদের প্রথমে পরামর্শ থাকে যে একটা খামার করতে গেলে বায়োসিকিউরিটিটা মেনটেন করতে হয়, যে যত্রতত্রভাবে কোনো কিছু মানে যাতে ভিতরে ঢুকতে না পারে, আমরা মানুষ থেকে শুরু করে প্রাণী মানে বাইরের ইঁদুর বিড়াল কোনো কিছু যাতে ঢুকতে না পারে। আর তারপরে হচ্ছে যে খাবারের ক্ষেত্রে যে আমরা নিরাপদ, যেহেতু আমরা সবাই নিরাপদ খাবার চাই, সেই ক্ষেত্রে আমরা পোলট্রিকেও চেষ্টা করি যে নিরাপদ যেটা পুষ্টিকর ভালো খাদ্য সেটা দেওয়ার জন্য। আর সেক্ষেত্রে আকিজ ফিড দেখা যাচ্ছে তার গুণগত মান থেকে শুরু করে কোয়ালিটি সব কিছু নিরাপদ, সেই জন্য আমরা সাজেশন করি যে আকিজ ফিড যদি খাওয়ানো হয় মোটামুটি যে প্রোডাকশনটা আসে সেটা ডিমটাও আমাদের জন্য নিরাপদ।
আচ্ছা, বিষটার কালার দেখেও তো আপনারা বোঝেন অসুখ বিসুখ আছে কিনা,
ওটা পেটের অসুখ, কোনো ধরনের যদি পেটে ডিস্টার্ব হয়, পায়খানার মধ্যে তফাৎ হয় আর কি।
পেটের অসুখ। আমি জানি লেয়ার মুরগি মানে নগদ টাকা, প্রতিদিন ডিম বিক্রি করে টাকা।
হ্যাঁ,
আজকের বাজার রেট অনুযায়ী কত টাকা পাইলেন আপনি?
আজকে বাজারে রেট অনুযায়ী আমার মনে হয় 22-23 হাজার টাকা বিক্রি আসে, হাজার 1600 ডিম,
আর কতগুলো ডিমে? 1600 ডিমে ভাইয়া কিন্তু আজকে 23,000 টাকা আয় করেছে, তার মানে ভালো।
1600। আবার লাল ডিম আছে আমার 900,
আচ্ছা, তাহলে সব মিলে কত নিছেন?
আর 2500 ডিম,
2500 ডিমে কত টাকা?
22,000 টাকা।
22,000 টাকা। তাহলে খুব বেশি খারাপ না, 22 থেকে 23,000 টাকা, ভালো অবস্থানে আছেন আপনি, নগদ টাকা তো পাচ্ছেন।
পাচ্ছি। নগদ টাকা পাইলে বস্তানে ভালো নাই, 10 টাকার উপরে কস্ট পড়ে যায়। এখন আমরা বিক্রি করতেছি 8 টাকা 30 পয়সা, আমাদের কস্ট হচ্ছে না,
উৎপাদন ভালো হচ্ছে কিন্তু বাজার ব্যবস্থাপনার জন্য লস হচ্ছে।
বাজার ব্যবস্থা লস হচ্ছে।
ঠিক আছে ভাই, আপনার কাছ থেকে তো শুনলাম, আমরা আরো কিছু খামারের কাছে যাব, জেনে তাদের অবস্থা জানার চেষ্টা করবো। আপনি ভালো থাকেন তাহলে, আসসালামু আলাইকুম।
Okay, thank you, thank you. ওয়ালাইকুম আসসালাম।
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি। ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
ভাই 100% প্রোডাকশন রেট নাকি? দেখতে পাচ্ছি প্রত্যেকটা খাঁচায় তো ডিম ভরা একদম।
জি জি, আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ তাআলা।
হ্যাঁ, এখন কত পার্সেন্ট চলে প্রোডাকশন রেট?
94-95 আছে বর্তমান।
ডিমের কোয়ালিটি শুধু দেখেন, বলেন তো এই ডিমটা ভালো কিনা। চলেন একটু সামনে আগাই।
ভালো, আর ডিমের সাইজটা মোটা।
আচ্ছা বলেন, আপনি তো অনেকদিন ধরে, কত বছর ধরে খামার, ডিম ভালো কি খারাপ এটা কিভাবে বুঝবো?
জি জি, আমার 5 বছর রান্না। ডিম ভালো খারাপ এটা ডিমের সাইজটা দেখলে বোঝা যাবে। আর এখানে আলুর মধ্যে রাখলে বোঝা যাবে যে ভিতরেরটা দেখা যাবে, ভিতরে কুসুম আছে কিনা, আর এটা জমটা আছে কিনা।
কুসুম আছে কিনা, আচ্ছা জমাট বাঁধছে কিনা।
আর নষ্ট হলে এটা আলাদাভাবে দেখা যাবে, কালো দেখা যাবে, ফ্যাকাশ হয়ে যাবে ডিমটা।
আচ্ছা আপনি আমাকে একটু বলেন তো, লেয়ার খামারে আসলে কি ডিম পড়ে থাকে?
জি জি, না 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 না,
লেয়ার খামার মানে কি নগদ টাকা না?
নগদ টাকা।
তার মানে এগুলো প্রত্যেকটা এক একটা টাকা।
জি জি জি,
আজকের বাজার রেট অনুযায়ী এটা কত টাকা?
আজকের রেট এটা হলো অনলাইন রেট 8 টাকা 30 পয়সা।
8 টাকা 30 পয়সা।
আজকের রেট ওইটা।
আর যদি লাল ডিম হইতো?
লাল ডিম হইলে এটা 50 পয়সা, 20 পয়সা, 30 পয়সা এরকম বাড়তি থাকে, এটা এরিয়া অনুপাতে। জি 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 জি
দর্শক বুঝতেই পারছেন আমার হাতে কিন্তু এখন 8 টাকা, এগুলোকে কিন্তু ডিম বলে ভুল করবেন না। 8 টাকা 30 পয়সা, এটা কিন্তু ওঠানামা করে আজকের বাজারের রেট অনুযায়ী বলেছে, এটা উঠতেও পারে নামতেও পারে।
জি, না, নামতেও পারে, এটা আমি শুধু আজকেরটাই বলছি।
আচ্ছা আরেকটা বিষয় তো আমি বললাম না, সেটা হচ্ছে আপনার ডিমটা আমার ধরার পরেই একটা মনে হলো কি, ওই যে অনেকগুলো ডিমে পাতলা চামড়া থাকে, খোসাটা ঠাস করে ফেটে যায়, দেখতেও ভালো লাগে না।
জি, যে পাতলা চামড়া থাকে কোষাটা। জি জি জি, শক্ত, মানে শক্ত।
এটা তো মাশাআল্লাহ, এই যে আমি দুটো বাড়ি দিতেছি তারপরে শক্ত হইলো কেমনে?
জি জি, শক্ত হলে এটা হলো আসলে মূল কথা হলো মুরগির এখনো গঠন ঠিক আছে, আর দ্বিতীয় কথা হলো গুণগত খাদ্যর গুণগত মান থাকলে তখন আর ডিমের মধ্যে একটা প্রেশার পড়ে না। হ্যাঁ, যখন খাদ্য ভালো হইতে হবে।
আচ্ছা তাহলে খাদ্য ভালো হইতে হবে। কত কি কি খাদ্য খাওয়ান আপনি বলেন তো আমারে?
এখন আমি খাদ্য ইউজ করতেছি আকিজ, আকিজ ফিড।
এটা ভালো কেমনে আমি বুঝবো কেমনে বলেন?
এটা ধরেন এই যে এখানে একটা গ্রান আছে, আর খাদ্যগুলা যেমন হ্যাঁ, আরেকটা সমস্যা সুবিধা হলো এখানে ধরেন না মোটা আবার না ছোটো, এখানে দানাদারও বেশি না আবার পাউডার বেশি না, যেটা মিটা পাউডার বেশি হলে মুরগি একটু খাচ্ছে কম, কম খেতে চায় আর কি, হ্যাঁ, পড়ে যায়, কম খায়।
হুম হুম, একটু সতেজ ঘানা আছে। আচ্ছা পাউডার বেশি হলে কি হয়? পড়ে যায়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর যদি বেশি মোটা হলে ওইটা খেতে কষ্ট হয়, আবার হজম করতে একটু সমস্যা। তা যদি না মোটা না ওই পাউডার, তখন খাদ্য খাওয়ার জন্য সুবিধা আর কি মুরগির জন্য।
আচ্ছা বাহ, খুব গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন দিলেন।
জি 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 হ্যাঁ জি
সাথে তো দেখতে পাচ্ছি ঝরঝরাও, তাই না? এতে তো ব্যাকটেরিয়া ট্যাকটেরিয়া মনে হয় একটু কম থাকবে। আচ্ছা তাহলে এই কারণেই ডিমের উৎপাদন রেট কি চেঞ্জ হয়?
জি।
মানে ধরেন আমার ডিম গুলা, মানে ডিম পাড়ার সময়টা একটু কতদিন বয়সে ডিম পাড়ে এগুলা?
এগুলা টোটাল বয়স হলো 2 বছর, হয়তো কিছু কিছু ক্ষেত্রে 1-2 মাস বেশি হয়, কিছু ক্ষেত্রে 1-2 মাস কম হয়, এরকমই আর কি।
এই যে পুলেট অবস্থায় নিশ্চয়ই পুলেটটাকে যত ভালোভাবে আপনি বৃদ্ধি করবেন, বড় করবেন, তত বেশি ভালো প্রোডাকশন দিবে।
জি জি,
তো কি কি সতর্কতা মেনটেন করতে হবে?
অবশ্যই অবশ্যই। ওখানে প্রথমত ধরেন আমার খাবারটা ভালো করে নাড়াচাড়া করে খাওয়াইতে হবে।
হুম
যদি আমি খাবারটা নাড়াচাড়া করে না খাওয়াই, প্রোডাকশনটা দেরিতে আসবে, কারণ যত ওজন আসবে তত তাড়াতাড়ি প্রোডাকশন আসবে। জি
মুরগির হিট স্ট্রোক খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, এইটা হয় কখন, কিভাবে বোঝেন, ওই সময় তৎক্ষণাৎ কি করেন?
জি জি, খুব কঠিন। এটা আমি তখন বুঝি যখন পর্যাপ্ত পরিমাণ গরম হিট, তখন হা হা করে নিঃশ্বাস করবে, খাদ্য কম খাবে, তখন আমি বুঝবো যে মুরগির পজিশন ভালো না।
হুম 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 হুম।
তখন সাথে সাথে হয়তো আমার ফ্যানের ব্যবস্থা করতে হবে। আর আগ থেকে যখন আমরা একটা কী করি, একটা স্যালাইন ইউজ করি, বিটেনি আছে যেটা স্ট্রোকের জন্য আর কি, ওটা যদি আমি ইউজ করি তখন আমার ওই হিটের স্ট্রোকটা মানে কমে আসে। জি
ভাই, আপনি তো 5 বছর যাবত মুরগির ব্যবসা করছেন, লেয়ারেরই?
জি, লেয়ারে।
আচ্ছা, তাহলে আপনি আমাকে একটু সঠিক তথ্যটা দেন।
জি বলেন।
মুরগির ব্যবসা নিয়ে বা মুরগির খামার নিয়ে অনেকের অনেক প্রশ্ন যে আসলেই কি লেয়ার করে লাভবান করব কিনা, হব কিনা, ব্রয়লার ব্যবসা করলে বেশি লাভ নাকি লেয়ারে বেশি লাভ, আসলে কতগুলো দিয়ে শুরু করব, এরকম নানান প্রশ্ন। বাজারটা কেমন, আপনি আমাকে একটা সঠিক তথ্য দেন, আসলে কি লাভবান হওয়া যায় লেয়ারে?
না, এখানে অবশ্যই লাভবান হওয়া যায়, তবে এখানে তো একটা টাকারও একটা ইনভেস্টের বিষয় আছে। যদি আপনার পর্যাপ্ত পরিমাণ টাকা থাকে ইনভেস্ট করার মতো, যদি আপনার যদি টাকা থাকে তাহলে আপনি 1000 দিয়ে শুরু করতে পারেন, 500 দিয়ে শুরু করতে পারেন। যেমন এই সাইডটা প্রথম ছিল ধারণ ক্ষমতা 1700, 1700 থেকে এখন 3000 কাছাকাছি উন্নতি করছে, বাড়াইছি।
হুম, বাড়াইছেন। আচ্ছা,
তো এটা ধাপে ধাপে হবে, সাথে ধাপে হওয়া যাবে না। যদি আপনি মাঠে নামেন, আপনি পরিকল্পনা যদি থাকলে অবশ্যই আপনি সফল হবেন, সমস্যা হবে না। আস্তে ধীরে আর কি, সময়ের সাপেক্ষে।
আস্তে ধীরে।
জি
খামারিদের কি কি মানে আপনি আমাকে অফ এয়ারে বলতেছেন, মানে ক্যামেরার ওই পারে বলতেছিলেন যে কিছু খামারি আছে অনেক লাভবান হয়, কিছু খামারি আছে যে কোনোভাবেই যেন দ্রব্যমূল্য, খাদ্য দ্রব্যের ঊর্ধ্বগতির কারণে কোনোভাবেই যেন মিলায় চলতে পারতেছে না।
জি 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 জি। যেমন না, খামারি বল না, এখানে একটা সমস্যা আমি বলি, আপনি যেখানে যেটা আমি অফলাইনে বলছিলাম ওইটা হলো এখন মেডিসিনের দাম বেশি, খাদ্যর দাম বেশি, এরপরে লেবারের দাম বেশি, প্রত্যেকটা জিনিসের দাম বেশি।
কি কি ভুল হয় খামারে? হুম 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 হুম।
তো এখন ডিমের দামটা কম, কারণ একটা ডিমের খরচই থাকে 8.5 থেকে 9 টাকা।
আচ্ছা, সম্প্রতি একটা বিষয় আমরা জানি যে রানীক্ষেত রোগ আবার মুরগির খামারে দেখা দিচ্ছে, এটা কি আপনাদের এলাকায়ও কোনো দেখা দিয়েছে কিনা, বা আপনারা এটা কিভাবে সতর্কতা অবলম্বন করছেন?
জি, দেখা দিচ্ছে না, এটা আমরা সতর্কতা অবলম্বনের মধ্যে আছি। যেমন আমরা পর্যাপ্ত পরিমাণ ভ্যাকসিনগুলা দিয়ে রাখি, যেমন যদি কোনো কারণবশত রানীক্ষেত যদি হয়ে থাকে, যেহেতু প্রেশারটা না পড়ে, আমি মেডিসিন দিয়ে এটা কন্ট্রোল করতে পারি।
হুম হুম। বাজারে তো অনেক ধরনের ফিড আছে, আপনি কেন ওই যে বললেন নির্দিষ্ট একটা ফিড ব্যবহার করেন, আকিজ ফিড, কেন আকিজ ফিডই আপনি ব্যবহার করছেন?
জি, আর কিছু ওইটার প্রতি আমাদের আস্থা আর ভরসা ছিল, এই জন্য আমরা ইউজ করছি। এখন ইউজ করার পর দেখতেছি ওইটার রেজাল্টটা একটু আসলে যেভাবে বলছিল রেজাল্ট হিট, আসলে রেজাল্টটা আসলে হিট, গুণগত মান, খাবার খাচ্ছে বেশি, আর এটার খাবার পরে দেখতে প্রোডাকশনও ঠিক মতোই আছে, মানে আগে যেভাবে প্রোডাকশন ছিল তার থেকে 1-2% আরও বেশি আমাদের খামারে প্রোডাকশন।
হুম। হুম হুম। আচ্ছা, মুরগি যদি ভালো খায় তার মানে রোগ বালাইও কম তো।
হ্যাঁ, লাভ কম হবে। আর এটা খাচ্ছে বেশি, যত খাবে অত প্রোডাকশন বাড়বে।
বাহ, মাশাআল্লাহ, তাহলে আপনি তো লাভবান পর্যায়ে আছেন।
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
শেষ মুহূর্তে ধরেন আমাদের মতো অনেকেই আছে যারা উদ্যোক্তা হতে চায় এবং লেয়ার ব্যবসা করতে চায়, তাদের উদ্দেশ্যে কোনো পরামর্শ আছে আপনার?
জি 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 জি, অবশ্যই আছে। তাদেরকে আমি উৎসাহিত করব এই সেক্টরের মধ্যে জয়েন হওয়ার জন্য, কাজ করার জন্য। কারণ আপনার যদি সাহস না থাকে, আপনি মাঠে নামেন, আগে কাজ করেন, ইনশাল্লাহ ব্যবস্থা হয়ে যাবে। ঠিক আছে, অবশ্যই হয়ে যাবে।
নিজে নিজে কাজ করলে অবশ্যই।
এখানে একটা সমস্যা আমাদের, যেমন আমাদের সাহসটা দুর্বল থাকে। আপনি সাহস করে মাঠে নামেন, উদ্যোক্তা হন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে সফল করবে।
বাহ, চমৎকার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
জি, অবশ্যই আপনাকেও ধন্যবাদ আপনার আমার সাথে কথা বলার জন্য।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন 01787682832 নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত।
শুরুতেই বলেছিলাম লেয়ার মুরগি মানেই হচ্ছে নগদ টাকা। তবে নগদ টাকা উপার্জন করতে হলে কিছু বিষয় আপনাকে একদমই মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে সবার প্রথমে খাবার ব্যবস্থাপনা এবং খামার ব্যবস্থাপনা, অর্থাৎ মুরগির জন্য একটা আরামদায়ক শেডের ব্যবস্থা করা, বাজার পর্যালোচনা এবং আনুষঙ্গিক বিষয় তো থাকছেই, সেই সাথে সাথে আপনি নিজে যেন খামারটা সবসময় তত্ত্বাবধান করতে পারেন সেই বিষয়টাও কিন্তু খেয়াল রাখতে হবে। আর জৈব নিরাপত্তা সেটা তো খুবই দরকার। দর্শক, আপনি যদি আপনার খামারের রেজাল্ট হিট করতে চান তাহলে খাবার ব্যবস্থাপনার কিন্তু কোনো বিকল্পই নেই। আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি। আকিজ ফিড নিবেদিত Deepto Krishi, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds.